মেয়েরা কি রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে? ফাতেমাতুজ জোহরা জানতে চেয়েছেন, একটা মেয়ে যদি কোনোদিন বিয়ে করতে না চায়, এখানে ইসলামিক কোনো নিষেধ আছে কি না? খাদিজা সাইদ জানতে চেয়েছেন, পরিবারের কোনো সদস্যকে অনেক চেষ্টা করার পরও namaz পড়ানো না গেলে পরিবারের অন্য সদস্যদের গুনাহ হবে কি না? গোলাম রাসুল জানতেছেন, গোলাম রসুল নাম রাখা যাবে কিনা? এম রহমান জানতেছেন, কোনো অমুসলিম কি মসজিদে প্রবেশ করতে পারবে? এক্ষেত্রে ইসলামের বিধান কি? চার মাযহাবের বক্তব্য কি? ইমরান শরীফ বিল্লাস আপনি জানতে চেয়েছেন, দুধ ভাইয়ের সামনে কি পর্দা করতে হবে এবং দুধ ভাইয়ের সাথে কি বিয়ে জায়েজ আছে কিনা? এমডি এস আর মুন্না জানতে চেয়েছেন, প্যান্ট নাভির নিচে থাকলে এবং যদি গেঞ্জি দিয়ে নাভি ঢাকা থাকে তাহলে কি সতর ঢাকা হয়? সোনিয়া লাইজু বোন আপনি জানতে চেয়েছেন, শেয়ার বাজারে টাকা ইনভেস্ট করা যাবে কি না? ওয়াসিম আকরাম আপনি জানতে চেয়েছেন, কার্গো অফিসে কাজ করার কারণে মাঝে মাঝে অজু ছাড়া কোরআন মজিদ স্পর্শ করতে হয়, এই কারণে কি গুনাহ হবে? ফাতেমাতুজ জোহরা জানতে চেয়েছেন, একটা মেয়ে যদি কোনোদিন বিয়ে করতে না চায়, এখানে ইসলামিক কোনো নিষেধ আছে কি না? যদি কখনো সে বিয়ে না করে সেক্ষেত্রে তিনি কোনো কবিরা গুনাহ করেছেন এরকম বলা যাবে না, সে সেরকম কোনো নিষেধাজ্ঞা নেই। তবে সাধারণ অবস্থা, স্বাভাবিক অবস্থা বিয়ে করা হলো সুন্নাত। অনেক সময় আমরা বিভিন্ন কারণে শকড হয়ে যে আমরা বিয়ের পথ থেকে সরে আসি। মূলত ইসলাম যেহেতু আনুগত্যের নাম, অতএব একজন ভালো মানুষ খুঁজে বের করে জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করে যৌথ জীবন গড়া এবং সাংসারিক জীবন গড়া, সেটাই হলো সুন্নাহ এবং সেটাই হলো মূল নিয়ম, সেটাকে ফলো করা উচিত। খাদিজা সাইদ জানতে চেয়েছেন, পরিবারের কোনো সদস্যকে অনেক চেষ্টা করার পরও namaz পড়ানো না গেলে পরিবারের অন্য সদস্যদের গুনাহ হবে কি না? বোন খাদিজা, যদি কোনোভাবেই আপনি চেষ্টা করে তাকে namaz পড়াতে না পারেন, সব চেষ্টাগুলো আপনারা করে থাকেন, তাহলে সেক্ষেত্রে অন্য সদস্যদের গুনাহ হবে না, ওই ব্যক্তিরই গুনাহ হবে, কিন্তু দায়িত্বটা পালন করতে হবে তাদের যথাযথভাবে। গোলাম রাসুল জানতেছেন, গোলাম রসুল নাম রাখা যাবে কিনা? না, গোলাম রসুল নাম রাখা যাবে না। গোলাম এটা ফার্সিতে এই শব্দের অর্থ হলো ছোট বাচ্চা ছেলে, কৃতদাস, আর আরবিতে গোলাম শব্দের অর্থ হলো ছোট বাচ্চা ছেলে। তো গোলাম রসুল মানে দুই অর্থের কোনোটাই ফিট হয় না, অর্থাৎ আমরা কেউ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট বাচ্চা ছেলেও না, আবার তার কৃতদাসও নই। অতএব গোলাম রসুল নামটি শিরকি নাম, বিশেষ করে এটাকে যখন আপনি ফার্সি উর্দুতে আমাদের এই অঞ্চলে ব্যবহার করা হয় সেদিকটা মিন করবেন। আমরা সবাই আল্লাহর গোলাম, রাসুলের গোলাম কেউ হতে পারে না। এম রহমান জানতেছেন, কোন অমুসলিম কি মসজিদে প্রবেশ করতে পারবে? এক্ষেত্রে ইসলামের বিধান কি? চার মাযহাবের বক্তব্য কি? ভাই এম রহমান, অমুসলিম মসজিদে প্রবেশ করতে পারবে। বিশেষ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বহু অমুসলিম মসজিদে প্রবেশ করেছেন, তাদেরকে মসজিদে বন্দী হিসাবে বেঁধে রাখা হয়েছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিভিন্ন বিষয় জানতে এসেছে, এরকম অনেক বর্ণনা পাওয়া যায়। অতএব অমুসলিমরা মসজিদে যদি যান বিশেষ কোনো ভালো কোনো উদ্দেশ্যে, তাহলে সেক্ষেত্রে সেটা নিষিদ্ধ নয়। ইমরান শরীফ বিল্লাস আপনি জানতে চেয়েছেন, দুধ ভাইয়ের সামনে কি পর্দা করতে হবে এবং দুধ ভাইয়ের সাথে কি বিয়ে জায়েজ আছে কিনা? দুধ ভাইয়ের সাথে বিয়ে পর্দা করতে হবে না, দেখা দেওয়া যাবে, আর যার সাথে দেখা দেওয়া যাবে তার সঙ্গে বিয়ে জায়েজ নাই, যার কারণে দুধ ভাইকে বিবাহ করা হারাম।
এমডি এস আর মুন্না জানতে চেয়েছেন, প্যান্ট নাভির নিচে থাকলে এবং যদি গেঞ্জি দিয়ে নাভি ঢাকা থাকে তাহলে কি সতর ঢাকা হয়? প্যান্ট যদি নাভির নিচে থাকে আর গেঞ্জি যে কোনোভাবে নাভি ঢাকা থাকে তাহলে সতর ঢাকা হয়ে যায়। আপনাকে সতর যে প্যান্ট দিয়ে ঢাকতে হবে, লুঙ্গি দিয়ে বা পাজামা, এমন কোনো যে কোনো কিছু দিয়ে আপনি ঢাকলেন, সেটা গেঞ্জি দিয়ে ঢাকলেন আর প্যান্ট দিয়ে ঢাকলেন, ঢাকা থাকলেই আপনার সতর আদায় হয়ে গেল। সোনিয়া লাইজু বোন, আপনি জানতে চেয়েছেন শেয়ার বাজারে টাকা ইনভেস্ট করা যাবে কি না। বোন আমার, শেয়ার বাজারে টাকা ইনভেস্ট করাতে কোনো অসুবিধা নেই, তবে কোন কোম্পানির শেয়ার কিনছেন সেই কোম্পানির পলিসিতে ইসলাম বিরুদ্ধ কোনো কিছু আছে কিনা, তাদের তারা কোনো হারাম প্রোডাক্ট ইয়ে করেন কিনা, আপনার উৎপাদন করেন কিনা, এই বিষয়গুলো আপনি খেয়াল করবেন। যদি অন ইসলামিক কোনো কিছু তাদের ব্যবসায়িক পলিসিতে এবং মৌলিকভাবে তাদের মধ্যে না থাকে তাহলে সে কোম্পানির শেয়ার আপনি কিনতে পারেন, কোনো অসুবিধা নাই। ওয়াসিম আকরাম, আপনি জানতে চেয়েছেন কার্গো অফিসে কাজ করার কারণে মাঝে মাঝে অজু ছাড়া কোরআন মজিদ স্পর্শ করতে হয়, এই কারণে কি গুনাহ হবে? ভাই, চেষ্টা করবেন কোরআন স্পর্শ করতে হলে তখন যেন অজু করে নেওয়া হয়, অথবা কোনো কিছু দিয়ে আপনি আলাদা কিছু দিয়ে কোরআনকে ধরবেন, সরাসরি হাত দিয়ে ধরবেন না। মেয়েরা কি রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে? পারবে, কোনো অসুবিধা নেই। কাজী আলামিন জানতে চেয়েছেন মসজিদে যে ফান্ড থাকে সে অর্থের কি জাকাত দিতে হবে? এ অর্থ তো বাইতুল মাল না, ওটা কোনো জাকাত দিতে হবে না, যেহেতু কোনো ব্যক্তি ওটার মালিক না। জাকাত ব্যক্তির উপরে আসে, মসজিদের উপরে জাকাত আসে না। যেহেতু এটার মালিক কোনো ব্যক্তি নয়, অতএব এটা জাকাত দিতে হবে না। তাজুল ইসলাম জানতে চেয়েছেন হিন্দু মিস্ত্রি দিয়ে মসজিদে কাজ করানো যাবে কি না? হিন্দু মিস্ত্রি দিয়ে মসজিদে যদি কেউ কাজ করান তাহলে সেক্ষেত্রে সেই কাজটা মৌলিকভাবে কোনো হারাম কোনো কাজ হবে না, তবে মুসলিম মিস্ত্রি থাকতে হিন্দু মিস্ত্রিকে না দেওয়া উচিত, অন্তত মসজিদের কাজের ক্ষেত্রে। মশিউর তাইয়িম, আপনি জানতে চেয়েছেন মানসিক চাপে কোনো ভুল ওয়াদা নিজের সাথে নিজে করলে তা কি পালন করতে হবে, তাও আবার কোরআন স্পর্শ করে? দেখুন ভাই মশিউর, কোরআন স্পর্শ করে ওয়াদা করা একটা ভুল পদ্ধতি। আপনি কোনো কিছু করবেন এরকম সংকল্প করলে আল্লাহর নামে শপথ করে করবেন, এটা হলো পদ্ধতি। অতএব আপনি নিজে নিজে যদি এরকম করে থাকেন তাহলে আপনি ভুল পদ্ধতিতে শপথ করেছেন, আপনি এটা ভঙ্গ করতে পারেন এবং আপনি সতর্কতা স্বরূপ আপনি কাফারা দিয়ে দিলেন। এরপরে ইসরাত জাহান জানতে চেয়েছেন সাতসা বা সাদ করা কি জায়েজ আছে? আপনার প্রশ্নটা আমি বুঝতে পারিনি, সাস্তা বা সাদ করা বলতে কি বোঝাতে চেয়েছেন আপনি? এরপরে ফাহমিদ গাজী জানতেছেন স্বর্ণের প্রতি ভরি কত টাকা জাকাত দিতে হবে? ভাই ফাহমিদ, এটা স্বর্ণের যদি এই পরিমাণ স্বর্ণ থাকে যে শুধু স্বর্ণ থাকলে পঁচাশি গ্রামের নিচে থাকলে জাকাত আসবে না, পঁচাশি গ্রাম হলে বা তার বেশি হলে তখন জাকাত আসবে। এক্ষেত্রে প্রতি গ্রামের মূল্য কি, পুরো স্বর্ণটার বিক্রি করতে গেলে এখন মূল্য কত পাওয়া যাবে সে বিক্রির উপরে আড়াই পার্সেন্ট হারে আপনি জাকাত দিতে হবে। এরপরে মারিয়াম আক্তার জানতেছেন, গর্ভাবস্থা নয় মাসে নিয়ম পালন করা কি ইসলামে কতটুকু জায়েজ আছে? নয় মাসে নিয়ম পালন করা বলতে কি বোঝাতে চেয়েছেন বোন আমার? বিশেষ কোনো নিয়ম নাই। নয় মাস তিনি অন্য সময়ের মতো স্বাভাবিক ইবাদতবন্দি করবেন এবং গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। ফাইজা রোজাইব আপনি জানতে চেয়েছেন, আমি সহজে বলতেছি একশো আয়াত হওয়ার, সম্ভবত এটার কোনো একটা অংশ ছুটে গেছে। বড় চুল রাখার বিধান কি আপনি রফিক জানতে চেয়েছেন? মেয়েরা বড় চুল রাখবেন, সেটাই বরং উত্তম। একটি জয়ীফ হাদিসে পাওয়া যায়, সুবহান মান জাইয়ানা রিজাল বিল্লুহা ওয়া নিসা বিদাওয়াইব, কিছু ফেরেশতারা এরকম তাসবিহ পাঠ করে থাকেন, ওই আল্লাহ পবিত্র যিনি পুরুষদেরকে দাড়ি দিয়ে নারীদেরকে লম্বা চুল দিয়ে সৌন্দর্যমণ্ডিত করেছেন। যদিও হাদিসটি সনদ শুদ্ধ নয়, কিন্তু এর অর্থ এবং মর্ম বিভিন্ন ধারায় বিভিন্ন হাদিস দ্বারায় সমর্থিত, যার কারণে মৌলিকভাবে মেয়েরা বড় চুল রাখবেন, বিশেষ প্রয়োজনে চুল ছোট করতে পারেন। কিন্তু ছেলেরা বড় চুল রাখলে সেক্ষেত্রে আমরা একটু আগে বলেছি তিনভাবে কোনো একভাবে রাখবেন অথবা সমান করে চতুর্পাশে রাখতে হবে ছোট চুল রাখলে। এরপরে সুমন আমি জানতেছেন, কারো গায়ে পা লাগলে করণীয় কি? ভাই সুমন, এটি যেহেতু আমাদের সমাজে দোষণীয় মনে করা হয়, ত্রুটির বিষয় মনে করা হয়, সেজন্য কারোর গায়ে যদি পাও লেগে থাকে তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তিকে সম্মান করা উচিত, যাতে তার অসম্মান না হয়। তাকে এটা বোঝানো উচিত যে আমার অনিচ্ছা লেগেছে, বাস এটা করা যেতে পারে, এটাতে কোনো অসুবিধা নেই। অ্যারাবিয়ানরা পায়ে কারোর গায়ে পা লাগলে সেটা কোনো দোষণীয় মনে করে না, যার কারণে তাদের ওখানে বিশেষ কোনো কিছু করার নাই। এটা আমাদের অঞ্চলে যেহেতু এটা দোষের, ওরফের ভাষাকে, এটা কিন্তু আমাদের অঞ্চলের ভাষা, আমরা এটাকে খারাপ, কোনো এক জায়গায় একটা ভাষা যখন গালি হিসেবে ব্যবহার করা হয় সেটা ব্যবহার করা গুনাহ। একই ভাষা অন্য কোনো এলাকায় বুলি হিসেবে ব্যবহার করা হলে, গালি না হিসেবে না করা হলে সেটা গুনাহ হবে না। ঠিক তেমনিভাবে পা লাগার বিষয়টি। সাদিয়া ইসলাম আপনি জানতেছেন সূরা ইয়াসিন একবার পড়লে একশো বার কোরআন খতমের সওয়াব পাওয়া যায়, এটা সঠিক কিনা না বোন, এটা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। সূরা ইয়াসিনের আসলে কোনো বিশেষ ফজিলতি বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। সূরা ইয়াসিন সম্পর্কে অনেক কথা আছে, একবার পড়লে সাত খতমের সওয়াব পাওয়া যায়, এটা সেটা, এগুলো বিশুদ্ধ কোনো হাদিস দ্বারায় প্রমাণিত নয়। সাজ্জাদ হুসাইন সাজ্জাদ জানতে চেয়েছেন, বাবা মা আমার টাকা থাকার পরও আমাকে বিয়ে দিচ্ছে না, কারণ আমি ভালো চাকরি করি না, তাই শরীয়ত কি বলে? আপনার বাবা মা গুনাহ করছেন, অন্যায় করছেন এবং এর জন্য তাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে এবং তাদেরকে কোনো ভালো আলেমের কাছে নিয়ে যান, তাদের দ্বারা কাউন্সিলিং করান, তারা যে অন্যায় করছেন এটা তাদেরকে বোঝাতে হবে।